ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান সাহেব উনি এটা বুঝতে পারছেন কিনা, আমার কাছে সেটি প্রশ্ন। কারণ উনি 2024-এর 5ই আগস্ট থেকে বিভিন্নভাবে বক্তৃতা দিচ্ছেন, উনি সেনা অ্যাড্রেস করছেন, অফিসার্স অ্যাড্রেস করছেন এবং বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, উনি দায়িত্ব গ্রহণ করেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যাকশন প্রকৃতভাবে দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষ থেকে বা ওনার নেতৃত্বের পক্ষ থেকে আমরা দেশে এবং প্রবাসে বসবাসরত কেউই আমরা দেখিনি। তা আমার ভয় হচ্ছে ওই জায়গায় যে শেষ মুহূর্তে যখন সেনাপ্রধানকে সরিয়ে যে কোনো একজন আগামী 22 তারিখে যখন তাদের আদালতে হাজির করা হবে, তারা যদি একজন বলে যে আমরা এটা করেছি সেনাপ্রধানের নির্দেশে, তাহলে সেনাপ্রধান তার আসামি হবে। এই যে স্পর্শকাতর বিষয়টা, সেটা উনি উপলব্ধি করছেন কিনা বা অন্য সেনাবাহিনীর সিনিয়র অফিসাররাও সেটা উপলব্ধিতে আনছেন কিনা। কারণ এখানে শুধু এই 15 জন বা 26 জন যে সেনা কর্মকর্তা তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এই সংখ্যা বাড়বে। আর
কয়েকশো হবে, সেখানে একজন অধিনায়ক থাকবে প্রেসিডেন্ট হিসেবে এবং একজন সবাই একজন সিনিয়র অফিসার, তার সমন্বয়ে 5 জন অফিসার দিয়ে একটা কোর্ট হবে। সেই কোর্টে এই যে একটা নির্দিষ্ট আইন আছে, সেই আইনটাকেও লঙ্ঘন করে তারা আসলে, আমি আশ্চর্য হইনি। কেন আশ্চর্য হয়ে জানেন? এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের যেই কোর্টে দাঁড় করানো হয়েছিল, অভিযোগ আনা হয়েছিল, সেই কোর্টেই আজকে বীর মুক্তিযোদ্ধারা যারা এই দেশ স্বাধীন করেছে, যুদ্ধ করে স্বাধীন করেছে, সেই বীর সেনাদেরকে হাতে হাত করা পরিয়ে সেই একই ডকের ভিতর দাঁড় করানো হয়েছে। সুতরাং এখানে তারা তো পুরো জিনিসটাই উল্টে গেছে। আর এখানে সেনাবাহিনী কেন, আপনি দেখেছেন যে ওই জুলাই আগস্টে কিভাবে পুলিশকে হত্যা করেছে, থানায় আগুন দিয়ে সমস্ত অস্ত্রগুলি লুট করে নিয়ে গেছে, আর সেই পুলিশ সদস্যদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে, হত্যা করে ঝুলিয়ে রেখেছে রাস্তায়, পুড়িয়ে হত্যা করেছে, এবং সেগুলো বিচার হয়নি, সেগুলো ইনডিমনিটি দিয়ে বন্ধ করে রেখেছে এই পুলিশ অফিসাররা। অর্থাৎ পুলিশের মেরুদণ্ডটা পুরো ভেঙে দিয়ে পুলিশ দেওয়া হয়েছে। এরপরে ধরেছে সেনাবাহিনী। এই সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, বাংলাদেশ রাষ্ট্রটি গঠিত হওয়ার পর, জাতির পিতা বঙ্গবন্ধুর দেশ নেতৃত্বে দেশ স্বাধীন হবার পর এই সেনাবাহিনীকে আমরা দেখেছি অনেক যত্ন করেই কিন্তু সেনাবাহিনী গঠন করা হয়েছিল, বাংলাদেশ সেনাবাহিনী। এবং জাতির পিতা তো করেছেনই, আর বঙ্গবন্ধু কন্যা Sheikh hasina কি করেছেন সেটা কিন্তু সেনা প্রধানদের বক্তব্যেই কিন্তু আমরা দেখেছি যে যারা একবেলা ভাত খেত তারা দুবেলা ভাত খায়। তাদের সমস্ত বাংলাদেশের সকল কাজে, ভালো কাজগুলিতে এই সেনাবাহিনীর, এই দেশপ্রেমিক সেনাবাহিনীরা সাহায্য করছিল। আজকে সেই সেনাবাহিনী দেখেন, সেই সেনাবাহিনীদেরকে মতো এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করা হচ্ছে। বীর মুক্তিযোদ্ধারা আর যারা দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য
জি, সানজিদা খানম, আপনার বোধহয় একটু টেকনিক্যাল সমস্যা হচ্ছে, আপনার কথা আমরা শুনতে পাচ্ছি না।
না, চলে এসছে, চলে এসছে, এখন শোনা যাচ্ছে? হ্যাঁ, আমি যেটা বলছিলাম, যেই কোর্টে যুদ্ধ অপরাধীদের, এই হত্যাকারী, মানবতা লঙ্ঘনকারীদের, যারা আমার মা বোনকে ধর্ষণ করেছিল, মানে মা ভাই বাবাকে যারা, সেই গণহত্যাকারীদেরকে যেখানে বিচারের আওতায় আনা হয়েছিল, যেই আদালতে দাঁড় করানো, আজকে সেখানে দাঁড় করানো হয়েছে হাত করা পরিয়ে বীর মুক্তিযোদ্ধাদের, যারা যুদ্ধ করে এদের স্বাধীন করেছে বঙ্গবন্ধুর সেই নেতৃত্বে, আজকে তাদেরকে হাত করা পরানো হয়েছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
সেখানে আজকে দেশপ্রেমিক যে সেনাবাহিনী, তারা হ্যাঁ, তারা অন্যায় করলে তাদের বিচার হবে, নির্দিষ্ট আইন আছে তাদের জন্য। উদ্দেশ্যটাই হচ্ছে এই যারা এই স্বাধীনতায় বিশ্বাস করে তাদের হাতে আজকে হাত করা পড়াতে হবে, কারণ জঙ্গিদের হাতে আজকে দেশ। আজকের এই দিনে Doctor yunus কোথায়? ফুড সিকিউরিটির উপর একটা কনফারেন্সে নাকি গেছেন। আজকে বাংলাদেশকে সেই খাদ্য ঘাটতির দেশ শুধু না, এই গত 21% মানুষ দরিদ্র হয়েছে, 21% মানুষ, not a matter of joke. এটাই হচ্ছে Doctor yunus, যিনি আজকে ফুড সিকিউরিটির জন্য সে কনফারেন্স করে বেড়াচ্ছেন। আর আজকে বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে, সামনে দুর্ভিক্ষ দেখছি আমরা, সামনে দুর্ভিক্ষ দেখছি পরিষ্কার, মানুষের পেটে ভাত নেই। 21% মানুষ যেখানে যে দেশে দারিদ্র নিচের সীমায় চলে যায়, আজকে মানুষের চাকরির জব নাই, জব অপরচুনিটি নাই, লক্ষ লক্ষ শ্রমিক বেকার, মিল ফ্যাক্টরিগুলি বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের রেমিটেন্স কমেছে, রিজার্ভ কমেছে, রিজার্ভ তো একেবারে খুব খারাপ অবস্থা। সুতরাং এই যে বাংলাদেশকে আজকে এই পর্যায়ে নিয়ে আসলো, একটা গুছানো বাংলাদেশ, আগামী কয়েক বছরের মধ্যে উন্নত বাংলাদেশের পা রাখছিল, অপ্রতিরোধ্য এক উন্নয়ন যাত্রায় বাংলাদেশ চলছিল, যে বাংলাদেশকে দেখে সারা বিশ্ব অবাক দৃষ্টিতে বলতো যে বাংলাদেশ এটা মানে একটা দৃষ্টান্ত, দারিদ্র বিমোচনের একটা রোল মডেল, নারীর ক্ষমতায়নের রোল মডেল, যে কারণে 2010 সালে কিন্তু আমরা এমডিজি পুরস্কার পেয়েছিলাম, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল আমরা পুরস্কৃত হয়েছিলাম। আজকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল সামনে আছে। আমাদের কত বিষয়গুলি অ্যাচিভমেন্ট, এত অ্যাচিভমেন্ট তৌফিক ভাই, আজকে আমাদের অর্থনৈতিক চাকা যেখানে ঘুরছিল, খুব গতিতে ঘুরছিল, সেই চাকাকে থামিয়ে দিয়ে আজকে Doctor yunus একদিকে অর্থনীতিকে ধ্বংস করেছে, আরেকদিকে সবচেয়ে বেশি ক্ষতি করছে কোনটা, সেটা হচ্ছে বাংলাদেশের মানচিত্রটাকে বদলে দেওয়ার চেষ্টা,
আমি আপনার কাছে আবার,
বদলে দেওয়ার চেষ্টা।
জি, আমি আবার আসবো আপনার কাছে। মোহাম্মদ আলী সিদ্দিকী, আপনি তো
মানবাধিকার তো নেই, মানবাধিকারও নেই বাংলাদেশে, মানবাধিকার বলতে কিছু নেই, বিচার আইনের শাসন নেই, আইনের শাসনের নামে আজকে চলছে হচ্ছে মব শাসন।
মব করে শিক্ষকদেরকে অপমান করা, অপদস্থ করা, সাধারণ মানুষকে পিটিয়ে হত্যা করা, আওয়ামী লীগের নাম মানুষের মন থেকে মুছে ফেলবার চেষ্টা করা, এই যে মানে আইনের শাসন থেকে সারা বাংলাদেশ আজকে বঞ্চিত হচ্ছে। আজকে আইনের শাসন বলতে কিছু নেই। মব দ্বারা আজকে চিফ জাস্টিস নিয়োগ হয়, আপনি দেখেন, মব করে চিফ জাস্টিসকে ফেলে দিয়ে নতুন চিফ জাস্টিস নিয়োগ হয়। মব দিয়ে যাকে পছন্দ না হলো তাকে অ্যাপিলেট ডিভিশনের সমস্ত জাস্টিসদেরকে বের করে দিয়ে তাদের পছন্দ মতো জাস্টিসদেরকে এনে বসিয়েছে। সুতরাং বাংলাদেশে আইনের শাসন নেই, বাংলাদেশের মানুষ দরিদ্র হয়েছে, বাংলাদেশে আজকে মানুষ কথা বলবার সম্পাদকদেরকে জেলখানায় ঢুকিয়ে দিয়েছে। কথা বলার যে অধিকার, সেই অধিকারটুকু সাংবাদিকদের পর্যন্ত নেই, সাধারণ মানুষের তো নেই। আজকে সেই সাংবাদিকরাও কিন্তু আজকে নিপীড়িত, নির্যাতিত। সুতরাং এই গভর্নমেন্ট আর যাই হোক না কেন মানুষের মঙ্গলে তারা কাজ করতে পারে না, জোর করে ক্ষমতা দখল করে বাংলাদেশটাকে আবার পাকিস্তানে ফিরিয়ে নিয়ে গেছে ওরা।
জি, ধন্যবাদ, আপনি সঙ্গে থাকুন। মোহাম্মদ আলী সিদ্দিকী, আপনি তো যুক্তরাষ্ট্রে কাজ করছেন মানবাধিকার নিয়ে এবং বিশ্বের সব দেশেরই খোঁজখবর, বিভিন্ন দেশের খোঁজখবর রাখেন। আপনার কি এরকম কোনো বা কোনো তথ্য আছে যে কোনো দেশে ক্যান্টনমেন্টের মধ্যে সিভিল কোর্ট বসানো হয় কিংবা কারাগার আলাদা করে কারাগার স্থাপন করা হয়? এটা একটু আমার জানা নাই, আমার ঘাটতি থাকতেই পারে, আপনি একটু জানাতে পারেন কিনা এই বিষয়ে?
ক্যান্টনমেন্টের মধ্যে তাদের সেনা আইনে, সারা পৃথিবীতে সেনা আইনে তাদের যে কোর্ট মার্শালের ব্যবস্থা আছে, যেটা কি বলে অ্যাডভোকেট সঞ্জিতা আপা বললেন, সেই অপশনগুলা যতটুকুন আমার জানা আছে সেটুকুন জানি। কিন্তু এখানকার বিষয়টা যেটা আপনি আজকের টপিকসে বলেছেন যে ক্যান্টনমেন্টে কারাগার বনাম কোর্ট মার্শাল, একটি বিতর্ক সামনে এসছে। যখনই সেনা সদস্যদেরকে এই মামলার আসামিভুক্ত করা হয়েছে, সেনাপ্রধানের একটি স্টেটমেন্ট ইতিপূর্বে আমরা দেখেছি, উনি আশঙ্কা প্রকাশ করেছিলেন সেই অফিসারদের অ্যাড্রেসে যে আমার সেনা সদস্যদেরকে হাত করা পরায় প্রিজন ভ্যানে নিয়ে আইসিটি আদালতে নিয়ে যাওয়া হবে, এটা উনি কোনোভাবে মানতে পারেন না, মানতে পারছেন না। এবং সামাজিকভাবেও একটা বিষয় হচ্ছে যে সিনিয়র সেনা অফিসারদেরকে নিয়ে বিচারক, জামাতের প্রসিকিউশন, জামাতের বিরোধী দলের তাদের অ্যাসাইন্ড লয়ার, মানে জামাতি কোর্ট, সেই তথাকথিত আইসিটি কোর্টের সামনে নেওয়া হবে দেখে এই বিতর্ক যাতে না হয় বা আগামী 22 তারিখে নির্ধারিত তারিখে এদেরকে প্রিজন ভ্যানে করে ওই আদালতে নেওয়া, সেটা অন্যান্য সেনা সদস্যদের মধ্যে প্রতিক্রিয়া হতে পারে বলে আমার ধারণা, তারা এই আদালত ক্যান্টনমেন্টের মধ্যে বসিয়েছে। তবে আমার কাছে মনে হয় যে এটা বিরল না বাংলাদেশে। আরেকজন সেনা শাসক, স্বৈরাচারী সেনা শাসক জিয়াউর রহমান, আপনারা জানেন যে তিনি 1143 জন বিমান বাহিনীর অফিসার, জওয়ান এবং জেসিও তাদের সদস্যদেরকে ক্যাঙ্গারু কোর্টে এইভাবে কোর্ট বসিয়ে তিনি তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছিলেন।
নামমাত্র বিচারে হবে সেনা শাসকদের হাতেই, ওনাদের হাতেই। এবার হয়তো মনে হচ্ছে যে পাকিস্তানি আইএসআই, আমেরিকার ডিপ স্টেট এবং তাদের যে পুতুল দীর্ঘদিন ধরে যাদেরকে তৈরি করেছে, যাকে সোকল্ড নোবেল পিস অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, যাকে প্রেসিডেন্সিয়াল মেডেল দেওয়া হয়েছে, তাকে তৈরি করে ওখানে নিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। It is implanted interim government chief adviser. তিনি বসে ওখানে এবার যেটা করতেছেন, সেই যে ৭১-এর আমাদের যে গৌরব উজ্জ্বল স্বাধীনতা, মুক্তিযুদ্ধের অর্জন, সেই সময় যারা পরাজিত শক্তি ছিল, সেই পরাজিত ত্রিপক্ষীয় শক্তি একীভূত হয়েছে। আপনি এটা মনে করে দেখবেন, এই পরাজিত জামাত, এই পাকিস্তান, পাকিস্তানের আইএসআই এখন মানে ঘাঁটি গেড়ে বসেছে বাংলাদেশে। প্রতি সপ্তাহে তাদের জেনারেলরা আসছে। ডোনাল্ড ট্রাম্প ঘোষিত $29 মিলিয়ন এবং $21 মিলিয়ন দিয়ে ইউএসএআইডি, জর্জ সরসের ওপেন সোর্স ফাউন্ডেশন এবং অন্যান্য সমস্ত এজেন্সিজ গুলা, এনডিআই, তারপরে আইআরআই, তারা মিলে গভীর ষড়যন্ত্র করে সরকার মানে মুক্তিযুদ্ধের পক্ষে সরকারকে হটিয়ে আজকে জামাতি প্রশাসন, এবং তারা সেই প্রতিশোধ নিচ্ছে আজকে ৫৪ বছর পরে এসে। আমাদের বুঝতে হবে এই যে পরিকল্পনা তাদের, এই সূক্ষ্ম পরিকল্পনায় সেনা সদস্যদেরকে যদি তাদের কোমর ভেঙে দেওয়া যায়, ইতিপূর্বে আমার সহবক্তা উনি বলেছেন, সহ আলোচক বলেছেন যে পুলিশ বাহিনী, র্যাব, আনসার, বিডিআর, তাদের কোমর ভেঙে দেওয়া হয়েছে, পুলিশের কোনো মনোবল নাই, করে তাদের অস্ত্র নিয়ে নেওয়া হয়েছে। প্রায় ৩,০০০-এর উপরে পুলিশ সদস্যকে হত্যা করে আজ পর্যন্ত একটা বিচারের জন্য একটা মামলা করার সুযোগ দেওয়া হয়নি। এবং আগস্ট জুলাই কি বলে তথাকথিত বিপ্লবের পরে যত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার জন্য ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। আমরা জানি আগে একবার বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল। ইন্ডেমনিটি কাদের দেওয়া হয়? খুনিদেরকে রক্ষা করার জন্য দেওয়া হয়। তো ইউনূস এই খুনিদেরকে রক্ষার জন্য আবারও ইন্ডেমনিটি দিয়েছে। আবার এখন যে বাংলাদেশের যে সেনাবাহিনী, যে সেনাবাহিনীকে তিলে তিলে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh hasina গড়ে তুলেছিলেন এবং তাদেরকে সকল সুযোগ সুবিধা দিয়ে আন্তর্জাতিক বিশ্বে, বিশেষ করে ইউএন শান্তি মিশনেও তাদের যে সুনাম ছিল, সেটার মানে কোমর ভেঙে দিয়ে পাকিস্তানের তাবেদার একটি রাষ্ট্র আবার সেই পর্যায়ে ফিরে আনার জন্য এটা হচ্ছে যে ক্যান্টনমেন্টে আজকে কারাগার তৈরি করেছে তারা এবং সেখানে আদালত বসাচ্ছে। আমরা আশা করি আগামী বিজয় দিবস ১৬ই ডিসেম্বরের আগে যেন দেশপ্রেমিক সকল রাজনৈতিক দল যারা মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাস করে তারা যদি রাস্তায় নেমে না আসে, তাহলে আমাদের এই রীত যে গৌরব, আমাদের যে মানে অর্জিত যে গৌরব, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটা স্বাধীন দেশ, স্বাধীন পতাকা, স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, সেই স্বাধীনতা বিপন্ন হবে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে গতকালকেরই একটা নিউজ যে চিটাগাং পোর্ট সহ কন্টেইনার টার্মিনাল, মোংলা পোর্ট, ডিপি কি বলে দুবাই ভিত্তিক একটি কোম্পানি, আমেরিকান কোম্পানির কাছে অলরেডি 30 বছরের জন্য লিজ দেওয়া হয়েছে। আমরা আরেকটা নিউজ, যারা চালায় যে দেশ, তারা 90 বছরের জন্য বাংলাদেশে একটি পোর্ট খুঁজছে যেখানে তারা তারা তাদের বেস তৈরি করবে। তারা করিডোর দিচ্ছে ওখানে এবং বাংলাদেশকে অশান্ত করে তুলছে দক্ষিণাঞ্চল, বিশেষ করে যে একটা যুদ্ধের প্রক্সি ওয়ারের একটি ক্ষেত্র হিসেবে। সুতরাং এই সেনাপ্রধানের বক্তব্য থেকে আসছিল যে আমরা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। আজকে সেই সার্বভৌমত্ব বিপন্নের মুখোমুখি আমরা। আমরা আশা করি রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে নেতৃস্থানীয় ব্যক্তিদের আহ্বান থাকতে হবে এবং দেশপ্রেমিক সেনাবাহিনী সদস্যরা আজকে যারা বিচারের মুখোমুখি তাদেরকেও রুখে দাঁড়াতে হবে। এই অপশক্তি এবং এই যে তথাকথিত এনজিও সরকার, যারা বিদেশি অর্থের পুষ্ট হয়ে তাদের ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশ যে উদীয়মান একটি বাংলাদেশ, যে গ্রাজুয়েশন হওয়ার কথা ছিল উন্নয়নশীল দেশের তালিকায়, সেই দেশটাকে আবার সেই পদানত, সেই বাস্কেট কেস, হেনরি কিসিঞ্জারের বাস্কেট কেসে রূপান্তরের জন্য তারা ষড়যন্ত্র করছে। আমরা মনে করি 18 কোটি মানুষের মধ্যে হয়তোবা 20-50 লক্ষ বা সর্বোচ্চ হয়তো 1 কোটি মানুষ এই ষড়যন্ত্রের সাথে যুক্ত, তথাকথিত পরাজিত শক্তি, এই জামাত শিবির, স্বাধীনতা বিরোধী জঙ্গি গোষ্ঠীর কাছে আর সময় ক্ষেপণ করার সুযোগ নেই। আমরা মনে করি যে বিপ্লবের পরে প্রতি বিপ্লব যেমন অবশ্যম্ভাবী, যদি দরকার হয় আমরা এই প্রবাস থেকে আহ্বান জানাই আবার একটি গেরিলা যুদ্ধের ডাক আসুক। সেই গেরিলা যুদ্ধে লক্ষ লক্ষ যুবক যেমন ৭১-এ তারা অস্ত্র হাতে মাঠে নেমেছিল, আমরা মনে করি এই অস্ত্রধারী জঙ্গি বাহিনী এবং এই সুদখোর ইউনূসের প্রতিরোধ করতে গেলে আমাদের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিডিএ সকল প্রতিষ্ঠানকে রক্ষা করার জন্য এর কোনো বিকল্প আমি দেখি না।
জি, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনার
সানজিদা খানম, যেটি বলছিলেন মোহাম্মদ আলী সিদ্দিকী, প্রতিহিংসার কথা বলছিলেন, আবার প্রতিরোধের কথা বলছিলেন, এবং সেই প্রতিরোধটি তিনি ভিন্ন ভাষায় বলেছেন। এই যে আদালতে আন্তর্জাতিক বিচার, আন্তর্জাতিক আদালতে প্রধানমন্ত্রী Sheikh hasina সহ যাদেরকে বিচারের এই যে প্রতিদিন দেখানো হচ্ছে, Live দেখানো হচ্ছে ইত্যাদি, অনেকেই বলছেন যে ইতিমধ্যেই কাকে কাকে ফাঁসি দেওয়া হবে, রায় দেওয়া হবে, এগুলো সব ছক করা হয়েছে। তো যদি কোনোভাবে, যেটি মোহাম্মদ আলী সিদ্দিকীর যে প্রত্যাশা, মানুষ যদি রুখে দাঁড়ায় এবং কোনো পরিবর্তন আসে, সেই ক্ষেত্রে এই আদালতের কি হবে বা রায়ের কি হবে, কিংবা যারা এই বিচার করছে এখন তাদের কি হতে পারে আইনগত জায়গা থেকে? আপনি যদি একটু।
আমি শুধু একটু তৌফিক ভাই জাস্ট একটা জিনিস একটু অ্যাড করতে চাই, সেটি হচ্ছে বিচারের।